পরিবারের সঙ্গে রাখি বন্ধনের দিন উদযাপন করতে স্ত্রী গায়ত্রীকে নিয়ে বাড়ি যাচ্ছিলেন ভারতের নাগপুরের অমিত যাদব। কিন্তু কে জানত এটিই হবে তাদের শেষ যাত্রা। ঘাতক ট্রাক রাস্তায় কেড়ে নিল সহধর্মিণীর প্রাণ। স্ত্রীকে বাঁচাতে চিৎকার করেছেন, কিন্তু পাননি কোনো সাহায্য। অগত্যা নিথর দেহটিকে নিজের মোটরসাইকেলের সঙ্গে বেঁধে নিজ বাড়ির দিকে উন্মাদের মতো ছুটেছেন স্বামী অমিত যাদব। নাগপুর জবলপুর মহাসড়কে দেখা গেছে এই হৃদয় বিদারক দৃশ্য। পুলিশ জানায়, গায়ত্রীকে চাপা দেওয়ার পর ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায় ট্রাকটি। হতভম্ব অমিত পথচারীদের সাহায্য চাইলেও কেউ এগিয়ে আসেনি। পরে মহাসড়কে তাকে অনেকেই থামানোর চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে স্ত্রীকে হারিয়ে বোধশক্তি ছিল না তার। পরবর্তীতে হাইওয়ে পুলিশ অমিতকে থামান এবং ময়নাতদন্তের জন্য ইন্দিরা গান্ধী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। কর্তৃপক্ষ জানায়, এ ঘটনায় আকস্মিক মৃত্যু মামলা করা হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন আসার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছেন তারা।